আজ শেয়ার করব বাঁধাকপির রেসিপি। আপনারা খাবার পরে অবাক হয়ে যাবে যে পাঁচ মিনিটে বাঁধাকপি এইভাবে রান্না করলে যে এত টেস্টি হয়, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করব, তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এইখানে নিয়েছি একটা বাঁধাকপি। এবার বাঁধাকপিটাকে কেটে নিয়ে ফিরে আসছি। বাঁধাকপি কেটে নিয়েছি, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে জলটাকে ছেঁকে রেখেছি। এবার একটা ছোট পাত্রের মধ্যে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, আর কালারের জন্য ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেব পরিমাণ অনুযায়ী লবণ, যদি পরে লাগে চেক করে দেখে তারপরে ব্যবহার করব। সব কিছু জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা একটু রেখে দিলে পরে মশলাটা খুব ভালো হয়। আমি আজকে রেসিপিটা কড়াইতে করব না, করব প্রেশার কুকারে। গ্যাসের ওভেনে প্রেশার কুকারটা বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম করে নিয়ে এতে ফোড়ন দেব ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, জয়িত্রী, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ দুটো। এগুলোকে এবার গরম তেলের মধ্যে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে ভেজে নেব। যখন তেলের থেকে যখন ফোড়নে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে নেওয়া আলু। আপনারা হয়তো ভাবতে পারেন যে প্রেশার কুকারে এইভাবে রান্না করলে টেস্ট হবে না। আমি বারবার রিকোয়েস্ট করব, হাতে সময় থাকুক আর না থাকুক, একদিনের জন্য হলেও ঠিক এইভাবেই রান্নাটা করে খেয়ে দেখবেন। তারপর থেকে কিন্তু আর মন চাইবে না কড়াইতে রান্না করতে। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে আলুটাকে একটু ভেজে নিতে হবে। আলু এক থেকে দেড় মিনিট একটু ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আদার পেস্ট। এইখানে আমি বড় চামচের এক চা চামচ আদার পেস্ট ব্যবহার করেছি। রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ করব, আপনারা চাইলে এইখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। আদাটা আলুর সাথে বেশ ভালো করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। দেখাই যাচ্ছে আলুগুলোর কিন্তু গায়ে কালার চলে এসছে। আর এই পর্যায়েই এর মধ্যে ব্যবহার করব ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর যে মশলাগুলো আমি জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে।
দেড় থেকে দুই মিনিট যখন মশলাটা কষানো হবে, হালকা মশলার উপরে তেল ছাড়তে শুরু করবে, তখন এইখানে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে। তারপরে টমেটোর সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু খুব ভালো করে কষাতে হবে। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ওপরে কত সুন্দর তেল ছাড়ছে দেখা যাচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে বাঁধাকপিটা কুচিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপি। বাঁধাকপি ভাপিয়ে নিইনি, কারণ সদ্য বাজারে কিন্তু নতুন বাঁধাকপি উঠেছে আর বাঁধাকপিটা একদম টাটকা। যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার সাথে বাঁধাকপিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেম লো করে একটু মজতে দিতে হবে। ঢাকনাটাকে মানে আটকানোর দরকার নেই, এমনি ঢাকনাটা ওপরে রেখে দিলেই বাঁধাকপির থেকে কিন্তু একটু জল ছাড়তে শুরু করবে। আলাদাভাবে কিন্তু এইখানে কোনো রকম বাঁধাকপিতে জল দেওয়ার দরকার নেই। ওপরে এই যে ঢাকনাটা একটুখানি আলগাভাবে দিয়ে দিলাম। তিন চার মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি বাঁধাকপির থেকে হালকা জল ছাড়ছে। যতটুকু জল বেরিয়েছে এতেই কিন্তু সুন্দরভাবে কফিটা হয়ে যাবে। প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিয়ে একটা সিটি দিলেই কিন্তু কফি একদম রেডি হয়ে যাবে। একটা সিটি দেওয়া মাত্রই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে আর কিছুক্ষণ দমে রাখতে হবে বাঁধাকপিটা পুরোটা হওয়ার জন্য। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, একবার খুন্তিটা দিয়ে সিটিটা চেক করে নেব। এবার ঢাকনাটা খুলে তারপরে ঢাকনাটা খোলার পরে গ্যাসটা আবারও অন করে দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে খুন্তি দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে নেড়েচেড়ে দিতে হবে। একটা ম্যাশারের সাহায্যে সুন্দরভাবে আলু ও বাঁধাকপিটা একটু ম্যাশ করে দিলে পরে বেশ একটু মাখা মাখা হবে আর খেতেও লাগবে দুর্দান্ত। এইভাবে ম্যাশার দিয়ে বা হাতার পেছনটা দিয়ে একটু ভেঙে চুরে দেবেন। সত্যি সত্যি বাঁধাকপিটা খেতে যে এত টেস্টি হবে যেটা নাকি আমিও খাবার পর কিন্তু অবাক হয়ে গেছিলাম। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি আর দেব ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও কপিটার সাথে মিশিয়ে নিতে হবে।
একটু চেক করে নিয়েছিলাম লবণ লাগবে কি না, লবণের একটু প্রয়োজন, সেই কারণে ছোটো চামচের হাফ চা চামচ লবণ দিয়ে গরম মশলা চিনির সাথে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে আড়াই মিনিট ঠিক এইভাবে একটু হতে দিতে হবে। এটা কিন্তু একদম হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। তার আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। ঘিয়ের পরেই দিয়ে দেব ওপরে ছড়িয়ে কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি। আর ধনে পাতাটা দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দেখাই গেল চট জলদি কত সুন্দরভাবে টেস্টি বাঁধাকপি তৈরি হয়ে গেল। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু ক্লিক করলে আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক, শেয়ার ও হাইপ করতে একদমই ভুলবেন না। বাঁধাকপি একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।